হ্যালো বন্ধুরা, welcome to my channel. অনেকদিন ধরে কোনো রকম কোনো ভিডিও দেওয়া হয়নি, প্রচণ্ড কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো আজকে আছি গাড়িটার আমার service করাতে, সেকেন্ড service, যেটা ফ্রি service হয়। গাড়ি আমার অলরেডি চার হাজারের সার্ভিসে চার হাজার কিলোমিটার service ছিল, যেখানে আমার হয়ে গেছে প্রায় সাড়ে চার হাজার। তো এখন যাবো শোরুম, শোরুমে কী কী কাজ হয় না হয়, গাড়ির কী কী কাজ হলো, কত কী খরচা হলো, সমস্ত তোমাদের বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস, পেছনে মিটারে দেখতে পাচ্ছ তোমরা চার হাজার পাঁচশো তিরানব্বই, অলরেডি চার হাজার ছশো চলে গেছে। তো এখানে মিটারের সার্ভিসের সিম্বলও আছে। তো জানি না এখন আদৌ service নেবে কিনা ওরা, কারণ হচ্ছে প্রায় ছশো কিলোমিটার এক্সট্রা চলে গেছে। তো দেখি এখন গিয়ে। সামনের ব্রেকের অবস্থা খুবই খারাপ, সামনের ব্রেকটা একদমই শেষ, ওই কারণে আরও গাড়ি বার করা হচ্ছে না, গাড়ি চালানো হচ্ছে না। তো চলো দেখা যাক।
তো অনেকে কমেন্ট করে বলছে আমাকে আন্ডারবেলি লাগাতে। আন্ডারবেলি এই আবার লাগাবো, সেকেন্ড service কমপ্লিট হবে, দেন কিছুদিন পরে আন্ডারবেলি লাগাবো। তো তোমরা কমেন্ট করে বলো কোন আন্ডারবেলিটা লাগাবো, যেটা KTM আগেকার duke এর আগের মডেলের যেই আন্ডারবেলিটা পাওয়া যায় সেটা লাগাবো, নাকি আফটার মার্কেট যেটা রেডিমেড বানিয়ে বিক্রি করা হচ্ছে সেইটা লাগাবো। তোমরা কমেন্ট করে বলো, আমি তাহলে তোমরা যেটা সাজেস্ট করবে, যেটা বেশি কমেন্ট করবে সেটাই তাহলে লাগাবো আমি। আর একটা প্রবলেম হয়ে গেছে, আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, আমাকে আবার বাড়ি যেতে হবে। তো এখন আর বাড়ি যাবো না, এখন ডাইরেক্ট শোরুম যাবো, শোরুমে গাড়িটা দিয়ে দেবো, দেন ওখানে রাহুল আছে, রাহুলের কাছ থেকে বাইক নিয়ে আবার বাড়ি আসতে হবে আমাকে। তো বেরিয়ে এসে আমার মায়ের কাছ থেকে আসার পর আমার পকেটে হাত দিয়ে দেখছি মানি ব্যাগ নাই, মানি ব্যাগ আনতে ভুলে গেছি। কী আর করা যাবে, আবার বাড়ি যেতে হবে। আর গাইস, তোমরা যারা দেখছো তারা কিন্তু almost ninety five percent viewers তোমরা যারা আছো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। যারা নতুন আসছো দেখছো সাবস্ক্রাইব করো ইয়ার, লাইক করো, তবে তো আমি মোটিভেট হবো, তবে তো ভিডিও দিতে ইচ্ছে হবে। তোমরা সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে কি করে ভিডিও দেবো, কী করে আমার ইচ্ছা যাবে যে তোমাদের ভিডিও দেখতে। তোমাদের যদি ভালো না লাগে সেটাও আমাকে জানাও কমেন্ট করে যে ভালো লাগছে না দাদা, অন্য টাইপের ভিডিও দাও, অন্যরকম ভিডিও দাও। তোমরা সেটাও করছো না, আমি কী করে ভিডিও দেবো বলো, কী করে মোটিভেট হবো? তোমরা সাবস্ক্রাইব করো ইয়ার।
বাহ দারুণ, কাকা নিজের বাড়ির উঠোন ভেবে মাঝখানে চলে এলো, এসে দাঁড়িয়ে গেল। বাহ কি সুন্দর না? দেখেছো টোটোটা দেখো, নিজের বাপের রাস্তা ভাবলে যা হয়, রাস্তাগুলোকে সব নিজের বাপের রাস্তা ভেবে নেয়, নিজেদের ভেবে নেয়, দিয়ে আমরা যেখানে খুশি যেমন খুশি ঘুরিয়ে দিলেই হচ্ছে। তো মনে হচ্ছে সবার আগেই শোরুমে এসেছি, আমার আগে কেউ আসেনি। শোরুম তো ফাঁকা আছে, এদিকে ওয়ার্কশপ আছে। তো দেখি যাই শোরুমে যাই, মানে ওয়ার্কশপে যাই, জব কার্ড করাই, দেন কথা হচ্ছে।
তো গাইজ এখনও শোরুম খোলেনি, শোরুম এখনও বন্ধ। শোরুম বলে তো ওয়ার্কশপ, শোরুম তো ওপেন হয়ে গেছে, তো এখনও ওয়ার্কশপ খোলেনি, ওপেন হোক তার তারপর দেখা যাক।
তো গাইস গাড়ি দিয়ে দিয়েছি শোরুমে, বিকেল হয়ে যাবে গাড়ি পেতে। তো এখন গাড়ি আসছে, গাড়ি ফোন করেছিলাম, দেন এসে আমাকে নিয়ে যাবে, আমি বাড়ি চলে যাবো এখন। তারপরে যখন বললাম গাড়ি ধর ধরবে, গাড়ি কাজ করার জন্য গাড়ি র্যাকে তোলা হবে, তখন যেন আমাকে ফোন করে, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো কী কী কাজ হচ্ছে না হচ্ছে। তো দেখা হচ্ছে আবার দুপুরবেলায়।
তো গাইস গাড়ির service তো হয়ে গেছে, তো গাড়ি খুবই সুন্দর service হয়েছে। তো এখন দেখাবো তোমাদেরকে গাড়ির কত কি খরচা হলো, কত কি service করাতে নিল। তো এটা দেখতে পাচ্ছ, এটা বিল আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। এখানে ইঞ্জিন অয়েল লেগেছে, অয়েল ফিল্টার, ব্রেক শু আমার শেষ হয়ে গেছিলো, ব্রেক প্যাড আছে, এয়ার ফিল্টার আছে, চেন লিউব লেগেছে, আর দুটো ফিউল সিস্টেম ক্লিনার দিয়েছে, একশো এম এল, একশো চল্লিশ এম এল একটা, একটা চল্লিশ, শুধু চল্লিশ এম এল। তো এখানে প্রাইস সব কিছু মেনশান আছে। টোটাল আমার অ্যাপ্রক্স লেগেছে two thousand four hundred sixty rupees. তো ডিপেন্ড করছে তোমাদের কেমন কি। আমার এখানে বেশি লাগলো কারণ হচ্ছে ব্রেক শু আমার চেঞ্জ করতে হলো, আর এখানে ফিউল সিস্টেম ক্লিনার দুখানা নিতে হলো। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোট, এটা আমাকে দিতে বলেছে হাজার কিলোমিটার অন্তর অন্তর তেলের সাথে। আর এটা বলেছে প্রথমে আট কিলো সরি আট লিটার তেল দিতে, আট লিটার তেলের সাথে এটা ঢালতে। তারপরে যখন এটা শেষ হয়ে যাবে তখন প্রত্যেক হাজার কিলোমিটার পর পর এটা ঢালতে হবে। ইঞ্জিনটা ভালো থাকবে, ইঞ্জিন ক্লিন করে রাখবে, ইঞ্জিনে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এই কারণে আমার একটু বেশি খরচাটা হলো। এই দুটো যদি না না লাগতো তাহলে হয়তো দু হাজারের মধ্যে আমার কমপ্লিট হয়ে যেত। তো আর বাকি service তোমাদের কিছু দেখাতে পারলাম না, আমি ভিডিও করেছিলাম সবই, কিন্তু ভিডিওগুলো ভুলবশত ডিলিট হয়ে গেছে।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।